এই মুহূর্তে যে ব্রেকিং নিউজের দিকে নজর রাখবো, পূর্ব বর্ধমানের মন্তেশ্বরে গ্রন্থাগার মন্ত্রী siddiqullah chowdhuryকে ঘিরে বিক্ষোভ, কালো পতাকা, মহিলারা দেখালেন ঝাঁটার, উঠল গো ব্যাক স্লোগান। ইটের ঘায়ে আহত হলেনও মন্ত্রী। বিক্ষোভের পর পুলিশকে নিশানা রাজ্যের মন্ত্রীর, এমনকি তিনি হুঁশিয়ারি দিলেন তৃণমূল ছাড়ার। অর্থাৎ যে পরিস্থিতি তৈরি হলো তাতে আমরা দেখলাম মন্ত্রীকে ঘিরে রীতিমতন বিক্ষোভ, কালো পতাকা, মহিলারা ঝাঁটা পর্যন্ত দেখালেন, একদম পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠল, গো ব্যাক স্লোগানও শোনা গেল। ইটের ঘায়ে আহত হলেন মন্ত্রী। বিক্ষোভের পর, এই ঘটনার পর দেখা গেল পুলিশকে নিশানা করলেন রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী siddiqullah chowdhury। এই মুহূর্তে আমি কথা বলবো আমাদের প্রতিনিধি অনুপমের সঙ্গে। অনুপম, যে ছবি আমরা দেখলাম যেখানে মন্ত্রীকে ঘিরে বিক্ষোভ আর মন্ত্রী এরপর পুলিশকে নিশানা করলেন, স্থানীয় বাসিন্দারা তারা ঠিক কি বলছেন এই ঘটনার পর এবং তারা কি অভিযোগ করছেন গ্রন্থাগার মন্ত্রীর বিরুদ্ধে?
দেখো, স্থানীয়রা যেটা জানাচ্ছেন যে প্রায় 4.5 বছর হতে চলল তিনি বিধায়ক। বিধানসভা ভোটে যখন তিনি প্রথম প্রার্থী হন এখানেই মন্তেশ্বরে, তখন তিনি এলাকায় এসেছিলেন, হাত জোর করে ভোট চেয়েছিলেন, কিন্তু ভোট মিটে যাওয়ার পর তাকে আর দেখা যায়নি বলে স্থানীয়রা অভিযোগ করছেন। স্থানীয় এক তৃণমূল নেতার সাথে আমার কিছুক্ষণ আগে কথা হচ্ছিল, তিনি বলছেন 4.5 বছরে 4টে 21শে জুলাই হয়েছে, এই 4টে 21শে জুলাইতে তিনি কোনোদিন মিটিং করেননি। এবারে যেহেতু নির্বাচন আসন্ন, তাই এবারের 21শে জুলাইয়ের আগে তিনি নিজে এলাকায় এলাকায় মিটিং করছেন, স্থানীয় নেতৃত্বকে জানাচ্ছেন না। এবং তারা এটাও বলছেন যে পুলিশের প্রোটেকশন নিয়ে তাকে আসতে হয় এলাকায়। ফলে এই বিধায়ক রাজ্যের মন্ত্রী siddiqullah chowdhuryর বিরুদ্ধে স্থানীয়রা অভিযোগ করছেন যে তার কাছ থেকে কোনো রকম পরিষেবা তারা পান না। পরিষেবা আনতে গেলে তাদেরকে যেতে হচ্ছে ব্লক ডেভেলপমেন্ট অফিস অথবা পঞ্চায়েত অফিস, সেখানে গিয়ে তাদেরকে সেই পরিষেবা নিতে হচ্ছে। স্থানীয়রা একরাশ ক্ষোভ উগরে দিচ্ছেন। স্থানীয়দের সাথে আমি কথা বলেছি, তাদের মূলত যেটা বক্তব্য যে এই যে অঞ্চল, এই যে মন্তেশ্বর বিধানসভা, এই বিধানসভার বিভিন্ন ব্লকে বিভিন্ন সমস্যা রয়েছে, বিভিন্ন গ্রামে বিভিন্ন সমস্যা রয়েছে, সেই সমস্যাগুলো তারা কাকে বলবেন?
একদমই অনুপম, অর্থাৎ মন্ত্রীর দেখা পাওয়া যায় না, কাজের সময় স্থানীয়রা মন্ত্রীকে পান না, এই অভিযোগ করছেন স্থানীয় বাসিন্দারা। অন্যদিকে মন্ত্রী ঠিক কি বলছেন শোনাবো।
ওই মালডাঙ্গা থেকে আমি আসছি, সেখানে আসার পরে পুলিশ নেই। যে ছেলেরা আমাকে নিয়ে দলের ছেলেরা সভা করবে, এই গুন্ডারা তাদের হাত পা ভেঙে দিয়েছে, মাথা ফাটিয়ে দিয়েছে, কোনো পুলিশ সেখানে নেই। এ সমস্ত আইসির কারসাজি, প্রতীকের কারসাজি।
এটা খুব নিন্দনীয়। দলের ছেলেরা মার খাবে এইভাবে গুন্ডাদের হাতে। আগেও বলেছে, আবার বলছে, মাওবাদী ঢুকেছে কেন আমি জানি না। দল সামলাবে এগুলো। আর আর আমার ইজ্জত নিয়ে বারবার খেলা হলে দল ছেড়ে দেবো আমি। আমার ভবিষ্যৎ আমি বুঝে নেবো কি হবে না হবে। আমার কাছে ইজ্জত প্রিয়, মমতা ব্যানার্জির আদর্শ আমার কাছে প্রিয়। আমি ক্যাবিনেট মিনিস্টার, দাঁড়িয়ে দাঁড়িয়ে মার খাবে কর্মীরা।
গতকাল বিক্ষোভের মুখে পড়ার পর গ্রন্থাগার মন্ত্রী হুঁশিয়ারি দিয়েছেন দল ছেড়ে দেবেন তিনি। আর অন্যদিকে স্থানীয় বাসিন্দারা তারা ঠিক কি বলছেন শোনাবো একবার আপনাদের।
বিধায়ককে দেখা যায় এলাকায়?
না, দেখা হয় না।
ভোটের সময় এসে হাত জোর করে ভোট চায়, তারপর আর দেখতে পান না।
হ্যাঁ, হাতে করে ভোট চায়, না, তারপর আর দেখতে পাই না।
কি রাস্তাঘাট, পানীয় জল নেই?
না,
মন্ত্রীর সাথে কোনোদিন দেখা পেয়েছেন? মানে কোনোদিন দেখা করা
সে একমাত্র ভোটের সময় পেয়েছি।
দেখা যায় বিধায়ককে এলাকায়?
না, দেখা যায় না।
ভোটের সময় আসে, পরিষেবা পান এই মন্তেশ্বরে?
ভোটের সময় আসে একবার।
না, কিছু পাই না।
গ্রামের কি অবস্থা?
এরকম অবস্থা খুবই খারাপ, পানীয় জলের অবস্থা খারাপ।
বিধায়ক siddiqullah chowdhuryকে দেখা যায়?
না, মোটেই না, ওকে দেখতেই পাই না। কয় আসা যাওয়াই নেই। এই ভোটের সময় হয়তো একবার আসে।
তা আপনারা পরিষেবা পান না?
না না, পরিষেবা কি পাবো? আমাদের গ্রামে সবই, আমাদের নদীতে আরে সবই অসুবিধা, কোনো নৌকো নাই, কোনো বাঁধের ব্যবস্থা নেই, রাস্তাঘাটও বেহাল, কাদা দিয়ে হাঁটা চলাফেরা করছে।
রাস্তাঘাট, পানীয় জল,
কল আছে, কল একটাও সোজা নেই।
বিধায়ককে দেখা যায় না?
না না, আসে না, খুব কম। এইদিকে চলে যায়, নামে না ফামে না।
এলাকায় কোনোদিন ছুঁচ পর্যন্ত ফোটায় না, এই এলাকায় কোনোদিন কোনো মানুষের সঙ্গে সাক্ষাৎ করে নাই সিদ্দিকুল্লাহ।
কে? সিদ্দিকুল্লাহ? ভোটের সময় দেখা যায়,
ও ভোটের সময় তখন আবার তিনবার চারবার করে আসবে,
আর ভোটের পর?
ভোটের পর আর নাই, নবান্নে বসে থাকবে। রাস্তাঘাটে কোনো কিছু করে নাই, সে পিএইচ হচ্ছে আজ এক বছর ধরে, পানীয় জল তো নেই এখন আপাতত।
মন্ত্রী হওয়ার পর এখানে সিদ্দিকুল্লাহ নামের মন্ত্রী আছে তাই কেউ জানে না। এখানে মালডাঙ্গার বুকে এসে চেয়ার নিয়ে দুদিন এসে বসেছে, দুদিন পর আবার পাওয়া যাবে না। ওই যে পরিযায়ী পাখি, উনি হচ্ছেন পরিযায়ী পাখি।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic banglaয়।